আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্সের একটি প্রশ্ন, পঞ্চম অধ্যায়ের একটি প্রশ্ন। দেখুন, প্রশ্নটি হচ্ছে ব্যতিক্রম গাইডের আমাদের 5.9 আর 5.19 প্রশ্ন দুইটি একই, তার জন্য আমি দুটো প্রশ্ন এখানে লিখে দিলাম, 5.9 আর 5.19। প্রতিফলন ও প্রতিসরণ রাশির যোগফল এক অথবা সর্বাধিক হয়, প্রশ্নতে থাকবে এক অথবা সর্বাধিক, অথবা থাকবে R plus T is equal to 0, অর্থাৎ রিফ্লেকশন আর ট্রান্সক্রিপশন ইকুয়াল টু কত, 1 হবে। আমাদের প্রশ্নটা হচ্ছে VX is equal to 0 R V naught R x থেকে 0। আচ্ছা দেখুন, আমরা সর্বপ্রথম একটা অঞ্চল আঁকাবো। এটা 1 নাম্বার অঞ্চল, এটা মনে করুন 2 নাম্বার অঞ্চল। আমাদের এই পাশ থেকে একটা আলো যায়, এখানে আমাদের এই বাধা পাইল, তাহলে যেটা পড়লো সেটাকে আমরা কি রশ্মি বলতে পারি? আপতিত রশ্মি, আপতিত রশ্মি। তাহলে আপতিত রশ্মিকে আমরা ধরলাম সাই ওয়ান। আপতিত রশ্মিকে আমরা কি ধরলাম? সাই ওয়ান। আচ্ছা, তাহলে আপতিত রশ্মি হইলে কি এটা একটা প্রতিফলক, যেখানে আমরা বাধা পাবে, বাধা পেয়ে রশ্মিটা কি হবে আমাদের বিপরীত ক্রমে প্রতিফলিত হবে। তাহলে এই যে বিপরীত ক্রমে প্রতিফলিত হলো সেটাকে আমরা দিলাম প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত যেটা সেটা আমরা ধরলাম সাই টু। আর কিছু আলো এই যে প্রতিবন্ধক আছে না, সেটা থেকে আমাদের কি যদি স্বচ্ছ হয়, একটু আলো মনে করেন পাস করে চলে গেল, এটাই হচ্ছে প্রতিসৃত রশ্মি, প্রতিসৃত রশ্মি, প্রতিসৃত রশ্মিকে আমরা ধরলাম সাই থ্রি। আমাদের যে এই যে প্রতিবন্ধক সেটা আমরা এক্স is equal to 0 ধরলাম, আর এই পাশে যদি আলো এই পাশ থেকে আসে তাহলে কি আমাদের জিরোর থেকে আমাদের জিরোই বড় এক্সের থেকে, আর এই পাশের যে অঞ্চল সেটা হচ্ছে কার থেকে বড়, শূন্য থেকে এক্সই বড়। আমরা এখন এই 1 নম্বর অঞ্চলে আমরা ভি is equal to আমরা ধরবো কত, 0, যেহেতু এক্সের থেকে 0 শূন্যই বড়, তাহলে সেই অঞ্চলে ভির মান হবে কত, 0। আর 2 নম্বর অঞ্চলে যেহেতু শূন্য থেকে এক্স বড়, সেই ক্ষেত্রে আমাদের এই অঞ্চলটা ভি is equal to হবে ভি নট। আশা করি আপনারা এইটুকু বুঝছেন। তো অ্যান্সার আমরা এখন শুরু করলাম। অ্যান্সার আমরা জানি সময় নির্ভর, সময় নির্ভর, সময় নির্ভর, সময় অনির্ভর, অনির্ভর শ্রোডিঞ্জার ইকুয়েশন, শ্রোডিঙ্গার সমীকরণ সময় অনির্ভর শ্রোডিঞ্জার সমীকরণ কি ছিল? Del square psi divided by dx square plus 2m divided by h কাটের উপর square E minus V psi is equal to 0। এটা আমাদের সময় অনির্ভর শ্রোডিঞ্জার সমীকরণ। এখন এই সমীকরণে মনে করলাম এটা 1 নম্বর সমীকরণ, এই সমীকরণে যদি এক্সের থেকে শূন্য বড় হয়, তাহলে এক্সের থেকে শূন্য বড়, তার মানে কি 1 নম্বর অঞ্চলের ক্ষেত্রে এক্সের থেকে শূন্য বড়, এই যে এক্সের থেকে শূন্য বড়, তাহলে 1 নম্বর অঞ্চলের ক্ষেত্রে, তাহলে এই অঞ্চলে ভি is equal to আমাদের কি দেখুন তো বন্ধুরা, ভি is equal to 0 হয়, তবে ভি is equal to 0। তাহলে আমরা 1 নম্বর সমীকরণের মানটা আমরা বসাই দিই, ভির মান 0 বসাই দিব, তাহলে আমরা কি পাবো? D square psi divided by dx square plus 2m h cut square, আর আমাদের ভির মান তো 0, তাহলে আমরা কি পাবো? শুধু ই পাবো, ই সাই পাবো, is equal to 0। আশা করি আপনারা সবাই বুঝছেন। আমি ধরি কে স্কোয়ার is equal to এইটুকুকে আমরা কে স্কোয়ারের মান হিসাবে ধরে নিলাম, তাহলে k square is equal to 2m E divided by h cut square, তাহলে বা del square psi divided by d square plus এইটুকুর মান আমরা কি ধরলাম? কে স্কোয়ার, তাহলে কে স্কোয়ার এটা 1 ধরলাম, কে স্কোয়ার, তাহলে এখানে সাই থাকলো is equal to 0। এটা আমরা দিলাম 2 নম্বর সমীকরণ। আশা করি আপনারা সবাই বুঝছেন। এই 2 নম্বর সমীকরণের সমাধান হলো এই 2 নং সমীকরণের সমাধান হলো psi 1 is equal to A E, যেটা আপাতিত হচ্ছে সেটা হচ্ছে I K one x plus যেটা প্রতিফলিত হচ্ছে তাদের যোগফল, তাহলে B e to the power যেটা প্রতিফলিত হচ্ছে সেটা আমরা মাইনাস I ধরবো, তাহলে I K one x. তাহলে এই সমীকরণের সমাধান হলো কি, প্রথমে A e to the power minus I, যেহেতু এটা কে ওয়ান ধরছি k one x plus B e to the power minus, যেহেতু প্রতিফলিত হচ্ছে তাই জন্য এখানে মাইনাস ধরছি, মাইনাস কে ওয়ান এক্স। যদি এখন দেখুন তো বন্ধুরা, যদি শূন্য থেকে এক্স বড় হয় তখন কি করবেন? যদি শূন্য থেকে এক্স বড় তবে দেখুন তো শূন্য থেকে এক্স বড় হলে সেখানে কি ভি is equal to আমরা কি লিখতে পারবো? V naught, V is equal to V naught, যেখানে ভি নোটটাই বড় কার থেকে? ইট থেকে, মানে ভি বড় ইট থেকে, তাহলে অতএব তখন আমাদের কি হবে দেখুন, d square psi divided by d x square plus E two m h কাটের উপর স্কোয়ার। তখন আমাদের কি শ্রোডিঞ্জার সমীকরণটা হবে, যেহেতু আমাদের ভি ই বড় তাহলে ভি বড়, তাহলে ভি সামনে আসবে, আমরা V minus V plus E, আর যেহেতু আমাদের মাইনাস থাকতেছে তাহলে এখানে মাইনাস হবে, আর এই সামনে তাহলে আমরা মাইনাসটা যদি কমন নেই তাহলে আমাদের এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা কি পাবো, সাই is equal to 0। আমরা যদি ওই আগেরটাই যদি লিখি তাহলে কি লিখতে পারবো দেখুন তো বন্ধুরা, d x square plus two m h cut square আমরা সাজে লিখলাম, তাহলে এই মাইনাসে মাইনাস এখানে প্লাস হয়ে যাবে, V psi is equal to 0। এইটুকু is equal to আমরা ধরবো, আর এটা তো 1 ধরছিলাম, এবার ধরবো কে টু, তাহলে ধরি K two square is equal to two m h কাটের উপর স্কোয়ার ই প্লাস ভি, ই তাহলে এখানে তো minus E minus V, E minus V. আশা করি আপনারা সবাই বুঝছেন, এখানে মাইনাসই হবে আর এখানে প্লাস আছে, প্লাস থাকবে। আচ্ছা, তাহলে আমরা কি এখন করতে পারি দেখুন বন্ধুরা, তাহলে আমরা এখানে লিখতে পারি d square psi divided by d x square plus এইটুকুর মান আমরা কি ধরছি কে টু স্কোয়ার, আর এখানে সাই আছে সাই রেখে দিলাম is equal to 0। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝছেন। এখন এই সমীকরণ, এটা মনে করলাম 3 নম্বর সমীকরণ, এই সমীকরণের সমাধান হলো 3 নং সমীকরণের সমাধান হলো সাই টু is equal to কি দেখুন, তাহলে আমাদের এখানে এ আর বি অলরেডি ধরা শেষ, এ বি, তাহলে আমরা ধরবো প্রথমে সি, তাহলে C e to the power I k two x, যেহেতু কে ওয়ান ধরে ফেলছি তাহলে যেহেতু এখানে টু তাহলে কে টু এক্স প্লাস সির পর আমরা কি ধরবো d e to the power minus I k two x. তো দেখুন বন্ধুরা, 2 নম্বর অঞ্চলে এটা তো আমাদের কি, আমরা যেটা মাইনাস ধরতে সেটা কি প্রতিফলনের জন্য, তো 2 নম্বর অঞ্চলে আমাদের অর্থাৎ সাই টু 2 নম্বর অঞ্চল, এই অঞ্চলের জন্য এখানে কোনো প্রতিফলিত রশ্মি নাই, প্রতিফলিত কোনো রশ্মি নাই, মানে কোনো রশ্মি প্রতিফলিত হচ্ছে না, যা যাচ্ছে একটাই রাশি এখান থেকে চলে যাচ্ছে, তার মানে কি আপাতিত রশ্মিটাই চলেই যাচ্ছে, আর কোনো ফিরে আসতেছে না। তার মানে কি এইটুকুর মান আমাদের অঞ্চল, এখানে লিখবো কি যেহেতু 2 নং অঞ্চলে প্রতিফলিত রশ্মি নেই, সুতরাং সুতরাং ডি is equal to কত হবে? জিরো। তাহলে অতএব আমাদের সাই টুর মান কত হবে? C e to the power I k two x. আশা করি আপনারা সবাই বুঝছেন। তাহলে আমাদের কি দাঁড়াইলো দেখুন বন্ধুরা, তাহলে অতএব আমরা একবারে লিখতে পারি সাই ওয়ান is equal to আমরা লিখতে পারবো, এই যে এই পাশ থেকে সাই ওয়ানের মান পাওয়া গেছে, তাহলে এই পাশ থেকে আমাদের সাই ওয়ান is equal to আমরা লিখতে পারবো A e to the power I k one x plus B e to the power minus I k one x, আর একটা কি সাই টু ইকুয়াল টু আমরা কি পাইলাম C e to the power I k two x. তাহলে আমরা এটা কি কত নম্বর সমীকরণ দিলাম? এটা আমরা দিব হচ্ছে 4 নম্বর সমীকরণ, এটা দিব 5 নম্বর সমীকরণ। এখন দেখুন বন্ধুরা, আমাদের দুইটা অঞ্চল আমাদের নেওয়া শেষ, আমাদের কি থাকলো আর একটা মাঝখানে যে প্রতিবন্ধকটা আছে সেখানে কি এক্স is equal to 0। তা আমরা কি দিব এখন? এখন এক্স is equal to 0 হলে বা জিরো বিন্দুতে এক্স is equal to 0 বিন্দুতে আমরা সাই ওয়ান is equal to আমরা ধরবো সাই টু। তাহলে দেখুন, তাহলে এক্স is equal to আমাদের 0, তাহলে এই সমীকরণে সাই ওয়ানের মান কী কী আছে দেখুন আগে উঠাই। তাহলে I K one, এখন এক্সের মান কত 0 ধরে রাখছি, যেহেতু আমরা এক্স is equal to 0 বিন্দুতে বের করবো, plus B e to the power minus I k one, এক্সের মান আমরা 0 ধরে রাখছি, 0 বিন্দুতে বের করবো, is equal to সাই টুর মান কত C e to the power I k two, এক্সের মান 0। তো আমরা জানি e to the power 0 মানে কি, জিরোর সাথে সব কিছু গুণ করলে কি জিরোই হয়, তাহলে e to the power 0 is equal to আমরা জানি কত 1। তাহলে আমাদের এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো এ প্লাস এখানে এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো কি, যেহেতু ই টু the পাওয়ার জিরোর সাথে গুণ করলে তো এখানে e to the power 0, আর আমরা জানি e to the power 0 equal to 1, তাহলে এখানে পাবো বি আর এখানে কত পাবো সি। তাহলে আমরা এখান থেকে একটা সমীকরণ পেলাম A plus B is equal to C, এটা আমরা দিলাম 6 নম্বর সমীকরণ। আবার এক্স is equal to 0 বিন্দুতে এগুলাকে আমরা ডিফারেন্সিয়েশন করে আমরা যেটা পাবো সেটা, তাহলে d psi one d x is equal to d psi two dx. অর্থাৎ এই এক নম্বর প্রথমে যেটা আমরা করলাম ইকুয়াল ইকুয়াল, এটা নর্মাল করছি। এখন আমাদের ডিফারেন্সিয়েশন করে কত এক্সের মান আমরা বসাই দিব 0 বিন্দুতে, তাহলে কি আসে দেখুন। তো আমরা প্রথমে কি ডিফারেন্সিয়েশন করব এক্স ওয়ানকে, তাহলে এক্স ওয়ান কি, এক্স ওয়ানের মান হচ্ছে a e to the power I k one x. তাহলে এটাকে ডিফারেন্সিয়েশন করলে আমাদের প্রথমে এ তো কনস্ট্যান্ট এ বের হয়ে আসলো, ই টু the পাওয়ারকে ওয়ান ওয়ান ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায়, ই টু the পাওয়ার এক্সই পাওয়া যায়, তাহলে I K one x. আর যেটা আমরা মনে মনে এক্স ধরি সেটা তো এক্স না, তাহলে আমরা এখান থেকে কি পাবো বের করে নিয়ে আসতে পারবো I K one, আর এক্সকে অন্তর্গ্রহণ করলে ওয়ান পাওয়া যায়, প্লাস B e to the power এক্সকে এটা মনে মনে এক্স ধরবো, তাহলে যা আছে তাই পাবো, e to the power x c k one x। আর যেটা আমরা মনে মনে এক্স ধরছি সেটা তো এক্স না, তাহলে আমরা এটাকে অন্তরীকরণ করলে পাবো এক্স কে করলে ওয়ান, আর এটা কনস্ট্যান্ট মান, এটা বের করে নিয়ে আসবো, তাহলে মাইনাস I K one পাবো is equal to, এই পাশ থেকে আমাদের কি সাই টুকে অন্তরীকরণ করবো, তাহলে সাই টু মানে কি c e to the power I k two x, আর আমাদের বের করে নিয়ে আসবো কি I K two, কারণ এটাকে অন্তরীকরণ করলে আবার এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান, আর বা থাকবে কি I K two, তাহলে I K two. তাহলে আমাদের এখান থেকে এখন লিখুন, তাহলে আমরা a e to the power I k one x গুণন I K two plus, এখানে দেখুন তো এই মাইনাস আর এই প্লাসে তাহলে এখানে কি হচ্ছে মাইনাস, তাহলে minus b e to the power minus I k one x is equal to c, ও এখানে তো আরও একটা আছে I k one, I k one, আর এখান থেকে পাবো কি e to the power I k two x গুণন I K one. তো দেখুন তো বন্ধুরা, এখান থেকে আমাদের কি কমন পাচ্ছি, আমরা I common পাচ্ছি, তাহলে আমাদের এখান থেকে আমরা কি কমন পাচ্ছি, আমরা এখান থেকে আমাদের এক্সের আমরা মান বসাই দিব। সর্বপ্রথম আমরা এক্সের মান বসাই দিই, তাহলে এক্সের মান যদি আমি বসাই দিই, এক্সের মান কত জিরো, তাহলে e to the power zero মানে ওয়ান লিখতে পারবো, তাহলে এখানে শুধু কি পাবো আমরা এ পাবো, আর এখান থেকে পাবো তার সাথে গুণ পাবো I K two minus, এখানে বি পাবো, আর এখানে কি পাবো I, sorry এটা তো কে ওয়ান, সরি এটা কে ওয়ান, আর এখানে আমরা পাবো কে ওয়ান, আর তারপরে এই পাশ থেকে পাবো কি এটা জিরো আসবে, তার মানে ওয়ান আসবে, তাহলে এখানে সি আর I K এখানে টু পাবো কে টু। দেখুন তো বন্ধুরা, এখান থেকে আমাদের কি কমন পাওয়া যায়, এখান থেকে আমরা কমন পাবো I K one common পাবো, তাহলে কি পাওয়া যাচ্ছে a minus b is equal to পাওয়া যাচ্ছে সি I K two, এই I আর এই আই কাটা, তাহলে অতএব a minus b is equal to আমাদের পাওয়া যাচ্ছে k two c k two divided by এই কে ওয়ানটা এই পাশে ডিভাইডেড হয়ে গেল, তাহলে আমাদের এটা পাওয়া গেলে কিসের মান এ মাইনাস বির মান পাওয়া গেল, তাহলে এটা আমাদের 7। আশা করি আপনারা সবাই বুঝতেছেন এই পর্যন্ত। তো দেখুন এখন আমি কি করব, এই 6 নম্বর সমীকরণ আর এই 7 নম্বর সমীকরণ একবার যোগ করব, একবার বিয়োগ করব। তাহলে আমরা কি করব, তাহলে লিখব 6 প্লাস 7 করে পাই। তাহলে 6 নম্বর সমীকরণ কি ছিল, 6 নম্বর সমীকরণ ছিল আমাদের a plus b, a plus b সামনে, তাহলে এখানে সামনে অংশটা কি আছে এ মাইনাস বি, তাহলে যোগ যেহেতু করবো তাহলে প্লাস এ মাইনাস বি। এখন ডান পক্ষ যোগ লেখন, তাহলে এখানে সি প্লাস এই যে এটা, তাহলে c plus c k two divided by k one, k two divided by k one। হ্যাঁ, তাহলে দেখুন বন্ধুরা, তাহলে আমাদের মাইনাস বি প্লাস বি কাটা, তাহলে বি আর এ আর এ যোগ করলে কত হয়? Two A is equal to, এখান থেকে আমাদের কি কমন পাওয়া যাচ্ছে? সি কমন পাওয়া যাচ্ছে, তাহলে কি পাওয়া যাচ্ছে? One plus K two divided by K one. তাহলে এখান থেকে আমি এর মান যদি বের করতে চাই তাহলে কি লিখতে পারবো? C divided by two into one plus K two divided by K one. আচ্ছা দেখুন তো এখানে এ ছিল কি? আপাতিত রশ্মির তরঙ্গ, তাহলে অতএব ধরি, এখানে ধরি আপতিত তরঙ্গ ফাংশন psi one is equal to A e to the power I K one X. এটা ছিল কি দেখুন তো আপাতিত, এই যে এখান থেকে আমরা লিখছি, এই যে এটা ছিল আপাতিত, এটা ছিল হচ্ছে প্রতিসৃত মানে প্রতিফলিত, তাহলে এটা আপাতিত, এটা প্রতিফলিত, তাহলে এটা মনে মধ্যে ধরলাম আপাতিত। এখন এর মান তো আমরা পাই গেছি, তাহলে আমরা অতএব কি লিখতে পারবো? সাই ওয়ান is equal to এর মান আমরা যেটা পাইছি সেটা বসাই দিব, তাহলে C divided by two one plus K two divided by K one R e to the power I K one X. আশা করি আপনারা সবাই বুঝছেন। এটা আমরা কিসের মান পাইলাম? সাই ওয়ানের মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা বিয়োগ করব, তাহলে 6 মাইনাস 7 করে পাই। তাহলে মাইনাস করলে আমরা কি পাবো দেখুন, A plus B minus A minus minus plus B is equal to এখানে পাবো C minus C K two divided by K one. এই দুটো সমীকরণ আমরা বিয়োগ করলে এটা আর এটা কেটে যাচ্ছে, তাহলে এখান থেকে পাচ্ছি বি আর বি যোগ করলে হবে টু বি, এখান থেকে সি কমন নিলে পাবো one minus K two divided by K one. এখান থেকে আমরা শুধু বির মান বের করলে C divided by two one minus K two divided by K one. তো আবার ধরি এটা তো আপাতিত বের করলাম, আমরা প্রতিফলিত বের করবো। প্রতিফলিত তরঙ্গ function psi two is equal to আমরা প্রতিফলিত কি বি ধরলাম না, দেখুন এটা আপাতিত যেটা প্রতিফলিত, তাহলে প্রতিফলিত হচ্ছে B e to the power minus I K one X. তাহলে আমরা এখানে বির মান আমরা বসাই দিব, তাহলে অতএব psi two is equal to C divided by two বির মান one minus K two divided by K one R e to the power minus I K one X. এটা আমাদের সাই ওয়ান এবং সাই টুর মান আমাদের বের হয়ে গেল। তাহলে এখন আমাদের লাস্ট পর্যায়ে আমরা চলে আসি। দেখুন বন্ধুরা, আমরা জানি প্রতিফলিত উৎপাদক প্রতিফলিত উৎপাদক R is equal to V1, মানে এক নাম্বার এখানে এক নাম্বার অঞ্চলের জন্য V1, আর এখানে পাবো সাই ইন, মানে ইন থেকে কি আমাদের জানি, ইন থেকে আমরা জানি ইনসিডেন্ট মানে আপাতিত রশ্মি, আর এটা হচ্ছে কনজুগেট। আপাতিত রশ্মি আমরা জানবো কি এখানে, তাহলে একটা কনজুগেট আর একটা নর্মাল, তাহলে একটা কনজুগেট আর একটা নর্মাল, আর এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি মানে রিফ্লেকশন। তাহলে সাই আর ই এফ একটা নর্মাল আর একটা হচ্ছে কনজুগেট রিফ্লেকশন আর ই এফ। তো এই V1 V1 কাটা, যেহেতু দুইটাই একটা আপতিত রশ্মি তো দুই এক অঞ্চলের জন্যই ঘটতেছে, আপ পড়লো এটা গেল, এই জন্য এক অঞ্চলের জন্য ঘটার কারণে আমরা উপরে V1 নিচে V1 এই যে দিলাম। এখন মান বসাই দিব, তাহলে আমাদের কি দেখুন এখান থেকে দূর থেকে দিতে হবে, তাহলে আমরা এই থেকে, তাহলে আমাদের কি ইন মানে যেটা পড়তেছে আপাতিত, তাহলে আপাতিত কোনটা দেখুন তো বন্ধুরা, এই যে সাই ওয়ান, সাই ওয়ানকে আমরা আপাতিত ধরছি, আর প্রতিফলিত হলে আমরা কি প্রতিফলিত সাই টু ধরছি, তাহলে আপাতিত মানে ইন, তাহলে আমাদের আপাতিত রশ্মির মান কত, নর্মালটা সি ডিভাইডেড বাই 2, তারপরে আমাদের কি পাওয়া যাচ্ছে 1 plus K2 divided by K1 into e to the power I K1 x, R conjugate হলে কি হবে, এখানে শুধু মাইনাস আসবে একটা, গুণ সি ডিভাইডেড বাই 2 বন্ধনী 1 plus K2 divided by K1 e to the power শুধু মাইনাস আসবে I K1 x. আর আমাদের প্রতিফলিত দেখুন রিফ্লেকশন কোনটাই যে এটা, তাহলে reflection C divided by 2 1 minus K2 divided by K1 e to the power minus I K1 x গুণ সি ডিভাইডেড বাই 2, তাহলে যেহেতু মানে কনজুগেশন, তাহলে কনজুগেশন থাকলে প্লাস মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে 1 minus K2 divided by K1 e to the power I K1 x. আশা করি আপনারা সবাই বুঝছেন। তো দেখুন বন্ধুরা, এই মাইনাস আর এটা কাটা, এটা আর এটা কাটা, এইটা আর এটা কাটা, তাহলে আমাদের থেকে যাচ্ছে কি দেখুন, আচ্ছা এটা আর এটা কাটা, তাহলে থেকে যাচ্ছে কি দেখুন তো বন্ধুরা, তাহলে আমাদের থেকে যাচ্ছে, তাহলে আর is equal to আমাদের থেকে যাচ্ছে, উপরে থেকে যাচ্ছে কি 1 minus K2 divided by K1, আর এ তারপরে থাকতে তাহলে দুইটা থাকতেছে। দেখুন এখানে একবারে লিখবো, এটা আর এটা একটা না, দুটা তো একই, তাহলে একটা লিখে তাদের উপর আমরা কি দিব, স্কোয়ার দিব। আর নিচেও একই ঘটনা ঘটতেছে, 1 plus K2 divided by K1 into 1 plus K2 divide, তাহলে দুটা মিলে একটা লিখতে পারবো 1 plus K2 divided by K1 whole square. আশা করি আপনারা সবাই এই পর্যন্ত বুঝছেন। এখন আমরা কি করব, তাহলে আপতিত উৎপাদক আমরা বের করলাম, আপাতিত উৎপাদক, এখন আমরা প্রতিসরিত উৎপাদক বের করব। আমরা জানি, আবার আমরা জানি আমরা জানি প্রতিসরিত বা প্রতিসরণ, প্রতিসরিত দেন প্রতিসরিত দীর্ঘ হইয়াত প্রতিসরিত উৎপাদক, প্রতিসরিত উৎপাদককে আমরা টি দ্বারা প্রকাশ করলাম। তাহলে টি দেখুন তো প্রতিসরিত রশ্মি কোথায় থেকে যাচ্ছে, একটা পড়লো আর এই পাশে হচ্ছে প্রতিসৃত হচ্ছে, তাই না? তাহলে এখানে দুইটা অঞ্চল আলাদা, একটা V1 অঞ্চল মানে 1 নম্বর অঞ্চল, একটা 2 নম্বর অঞ্চল। তাহলে এক পড়তেছিল কোন অঞ্চল থেকে, 1 নম্বর অঞ্চল থেকে, তাহলে নিচে V1, তারপরে সাই ইন মানে যেটা ইনসিডেন্ট যেটা পড়তেছিল, আর একটা কি সাই কনজুগেট ইন, আর একটা প্রতিসৃত, দ্বিতীয় মাধ্যমে প্রতিসৃত হচ্ছিল। তাহলে কি প্রতিসৃত মানে কি, প্রতিসৃত হচ্ছে ট্রান্সক্রিপশন TR, তাহলে সাই TR। এই তো দেখুন এটা তো আমরা কাটা যাচ্ছে না, তাহলে আমরা ধরে নিব V2 divided by V1 is equal to K2 divided by K1, এটা আমরা ধরে নিব। তাহলে আমরা মান বসাই দিই, তাহলে V2 divided by V1 পরিবর্তে আমরা লিখতে পারবো K2 divided by K1। এখন ট্রান্সক্রিপশনের মান আমরা বসাই দিই, ট্রান্সক্রিপশন প্রতিসৃত, তাহলে প্রতিসৃত আমাদের কোনটা হচ্ছে দেখুন তো বন্ধুরা, এই যে এখানে এই দ্বিতীয় মাধ্যমে প্রতিসৃত রশ্মি কোনটা দেখুন তো, এই যে সি, এটা না, দেখুন তো দ্বিতীয় মাধ্যম হলে এই যে এটা, তাহলে C e to the power I K2 X। তাহলে আমার ট্রান্সক্রিপশন হচ্ছে আমাদের C e to the power I K2 X, R conjugation থাকলে মাইনাস আসবে একটা, তাহলে C e to the power minus I K2 X। আচ্ছা, তাহলে আমাদের ইন কি হচ্ছে, ইন হচ্ছে আমাদের C divided by 2 in, এই যে ইন আমরা তো এখানে জানি, এই যে ইন C1, তাহলে C1 in হইলে কি দেখুন তো বন্ধুরা, তাহলে 1 plus K2 divided by K1 e to the power I K1 X গুণ C divided by 2 1 plus K2 divided by K1, আর আমাদের এখানে ইন কনজুগেট থাকার কারণে মাইনাস আসবে, মাইনাস I K1 X। তো দেখুন বন্ধুরা আমরা কি করতে পারি, এখানে আমাদের কি লিখতে পারি আমরা, তো দেখুন আমরা এখন কি করতে পারি, আমরা দেখুন তো বন্ধুরা এই K1 K2 আমাদের কি একসাথে আমরা লিখলাম, K2 divided by K1 লিখলাম। এখন দেখুন তো এখানে সি এখানে সি, তাই না? তাহলে সি আমাদের কি করতে পারি আমরা এখান থেকে, আমাদের ই টু the পাওয়ার আছে না, দেখুন তো, তাহলে আমাদের সি রেখে দিলাম, আর এই দুটো e to the power e to the power, তাহলে ই টু the পাওয়ার যোগ হবে, তাহলে e to the power I K2 X, এখানে প্লাস মাইনাসে minus e to the power I K2 X। তাহলে দেখুন তো বন্ধুরা এইটা আমাদের e to the power e to the power, তাহলে না পরস্পর, তাহলে ই টু the পাওয়ার একটা নিলাম, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে আমাদের নিচে যা আছে আমরা লিখলাম। তাহলে নিচে থাকলে কি হয় দেখুন তো বন্ধুরা, এখানে সি আর সি গুণ তাহলে সি স্কোয়ার, এখানে সি আর সি গুণ তাহলে সি স্কোয়ার, 2 আর 2 গুণ করলে হয় 4, আশা করি আপনারা সবাই বুঝতেছেন। তাহলে 2 আর 2 গুণ করলে হবে 4। তাহলে এখানে কি থাকবে দেখুন তো, এইটা আর এটা কি ক্যান্সেল আউট হয়ে যাবে, ঠিক তেমনই এটা আর এটা যেরকম ক্যান্সেল আউট হয়ে যায়, কারণ এটা প্লাস মাইনাস প্লাস মাইনাস কেটে গেলে 0, 0 e to the power 0 is equal to 1। তাহলে আমি একবারে লিখলাম না, নিচেরটা একবারে লিখলাম, উপরেরটা একবারে লিখলাম না, তাহলে এই দুটো মিলছে একটা, তাহলে প্লাস দিয়ে K1 বন্ধনী দিলাম। এখন দেখুন তো এই C2 C2 কাটা, তাহলে কি থাকতেছে K2 divided by K1। তার উপরে আমাদের কি থাকতেছে ই টু the পাওয়ার, এটা তো 0 1 আসবে, তাহলে এই 4টা আমাদের কি হয়ে গেল উপরে চলে গেল, তাহলে 4। আর আমাদের এখানে কি থাকতেছে 1 plus K2 divided by K1 তারপর হোল স্কোয়ার। আশা করি আপনারা সবাই এই পর্যন্ত বুঝছেন। তো দেখুন তারপরে আমরা কি করতে পারি, তারপরে আমরা সাজে লিখবো, তাহলে 4 K2 divided by 1 plus K2 divided by K1 তারপর হোল স্কোয়ার, আর তার সাথে আমাদের নিচে আর একটা কি ছিল K1 ছিল। আশা করি আপনারা সবাই এই পর্যন্ত বুঝে গেছেন। তাহলে দেখুন বন্ধুরা, এখন আমি কি করতে পারি, এখানে আমরা কি একটা লসাগু করতে পারি। তাহলে 4 K2, এখানে আমাদের একটা লসাগু করলে K1, তাহলে এখানে আসবে হচ্ছে K1 plus K2, তারপরে বন্ধনী whole square divided by into K1। তো দেখুন বন্ধুরা, তাহলে আমাদের এখানে 4 K2, তাহলে 1 plus K2 whole square, আর এখানে কি দুইটা না, দেখুন তো, তাহলে K1 whole square আর এখানে একটা K1, এর থেকে একটা কেটে দিলে কি K1, এই K1 উপরে চলে যাবে, তাহলে আমরা একবারে লিখলে আমরা পাবো K1 K2 4 K1 K2 আর K1 plus K2-র উপর হোল স্কোয়ার। এটা আমাদের কিসের মান আসলো, প্রতিসৃত উৎপাদক। তাহলে দেখুন তো আমাদের প্রমাণ করতে কি বলছিল, প্রমাণ করতে বলছিল R plus T is equal to 1। তারপরে কি, তাহলে আমাদের আর এর মানও আমরা পেয়ে গেলাম, টির মানও আমাদের পেয়ে গেছি। তাহলে এখন আর আর টি এখন যোগ করি, তাহলে আমাদের এখন কি লিখবো, এখন এখন মানে সমীকরণ দিই একটা, তাহলে ভালো হয়। তাহলে আমাদের এখানে কয় নম্বর সমীকরণ ছিল, এটা দিলাম 8 নাম্বার, 8, এটা দিলাম 9 নাম্বার। তাহলে এখন 8 ও 9 নং সমীকরণ যোগ করি, যোগ করে পাই। তাহলে R plus T is equal to, তাহলে 8 নম্বর আর এর মান কি আছে দেখুন বন্ধুরা, 1 minus K2 divided by K1 whole square divided by 1 plus K2 divided by K1 whole square plus টির মান কি আছে দেখুন, 4 K1 K2 1 K1 plus K2 K1 plus K2 whole square.
এই হচ্ছে আমাদের এই পর্যন্ত আমরা আসলাম। তো দেখুন বন্ধুরা, এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা যা করতে পারি, এখানে আমরা লসাগু করতে পারি। আর লসাগু করলে আমাদের কি পাচ্ছি দেখুন, তাহলে 1, আচ্ছা এখানেও আমাদের লসাগু করতে পারি। তাহলে আমাদের এখানে আমরা পাবো K1 পাবো, তাহলে পাবো K1 minus K2, তারপরে আমরা এখানে একটা বন্ধনী, এখানে একবারে আলাদা করে দিলাম, নিচেও একই, তাহলে পাবো K1 plus K2, এখানে বন্ধনী, এখানে আলাদা একটা K1 বন্ধনী, প্লাস এখানে পাবো 4 K1 K2, আর এখানে আছে K1 plus K2 whole square. এইটা আর এইটা আমাদের কাটা, তাহলে কী থাকতেছে দেখুন বন্ধুরা, K1 minus K2 whole square divided by K1 plus K2 whole square plus 4 K1 K2 K1 plus K2 whole square. তো দেখুন বন্ধুরা, এখন যদি আমরা লসাগু করি তাহলে কি পাবো, K1 plus K2 whole square. তাহলে আমরা এটা দ্বারা এটা ভাগ করলে উঠে পাবো, তাহলে K1 minus K2 whole square plus এটা এটা ভাগ করলে তাহলে 4 K1 K2। তো দেখুন এটা একটা সূত্র, A minus B whole square plus 4AB সূত্র কি, A plus B whole square, এইটা এটা কাটা, তাহলে কি থাকতেছে 1। এই সূত্রটা আমাদের অনেকের হয়তো মনে থাকবে না। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের কি সূত্র আমরা জানতাম, A plus B whole square minus 4AB, R A plus B whole স্কোয়ারের সূত্র কি জানতাম আমরা, A minus B whole square plus 4AB। এই সূত্র এখানে ফেলছি, তাহলে এই সূত্রের পরিবর্তে আমরা লিখতে পারবো এ প্লাস বি, তাহলে এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি নিচে কাটা গেল, তাহলে অতএব কি আসলো R plus T is equal to 1। এটাই আমাদের প্রমাণ করতে বলেছে। আশা করি আপনারা সবাই বুঝছেন। আসসালামু আলাইকুম।